হজ ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ, সুশৃঙ্খল ও দুর্নীতিমুক্ত করতে সরকার ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি বলেন, হজ শুধুই ধর্মীয় পালন নয়, বরং এটা সেবা ও ইবাদত। তাই সিন্ডিকেট মুক্ত, ঝামেলাহীন ও স্বচ্ছ ব্যবস্থাপনা নিশ্চিত করতে সরকারের অবস্থান কঠোর। বুধবার ১০ ডিসেম্বর নাটোরের মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। ডক্টর খালিদ বলেন, হজ ব্যবস্থাপনায় দীর্ঘদিন ধরে কিছু সিন্ডিকেট হাজিদের নানা ভোগান্তিতে ফেলত। এখন সেই দুই নম্বরই সিন্ডিকেটকে পুরোপুরি জিরো পয়েন্টে নিয়ে আসা হয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা এখন অত্যন্ত স্বচ্ছতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করছেন। তিনি জানান, গত বছর হাজিদের ৮ কোটি ২৮ লাখ টাকা ফেরত দেওয়া হয়েছে। এবারও হাজিদের প্রাপ্য অর্থ ফেরত দেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি। নিজেদের ব্যবস্থাপনায় বাড়ি ভাড়া ও এজেন্সির সঙ্গে সমন্বয় করে হজ ব্যবস্থাপনাকে আরও সহজতর করার নতুন উদ্যোগের কথা জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, এবার নিজেরা বাড়ি ভাড়া করবেন এবং হজ এজেন্সিগুলোর সঙ্গে সরাসরি আলোচনা করবেন, যাতে হাজিরা বাড়তি খরচ, দালাল চক্র বা অনিয়মের শিকার না হন।
স্যার আপনি বসেন। এই প্রকল্পের আওতায় নাটোরের জেলা মডেল মসজিদ ইসলামিক সেন্টার সামনে অনেকেই উপবিষ্ট বিডি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ অত্র কথা শুনবো, সেই জন্য আমার বক্তব্য একদম সংক্ষিপ্ত। এই বাংলাদেশ গভর্নমেন্টের নিজস্ব অর্থায়নে এটা উপজেলা, প্রত্যেকটি উপজেলায় মসজিদ এরকম নির্মাণ করছি, আবার প্রতিটি
পারে সমাজে অপরাধ প্রবণতা কমে আসবে।
এবং সিটি কর্পোরেশনে আরো একটা হচ্ছে, মানে এরকম সিটি কর্পোরেশন এবং উপজেলাতে ওটা আমরা জমি পাওয়া যাচ্ছিল না। আমরা গতকালকে দেখে এসেছি, ওই হ্যান্ডওভার পরে এক বছর।